দেখেন প্রবাসী দেশে কাজটি দেখান, সম্পূর্ণ এন্টিক কাজ করা।
আগে, হ্যাঁ জি,
এটা কিন্তু সম্পূর্ণ পাথরের ভাই, লোকাল প্রোডাক্ট আমাদের শোরুমে নাই ভাই, একদম ব্র্যান্ডের নাম আপনার লেখা থাকবে, সম্পূর্ণ 100% পাথরের, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
আপনার সম্পূর্ণ প্রত্যেকটা মালের গায়ে মিররের গায়ে লেখা থাকবে। এলইডি মিরর নিতে চায় এলইডি মিরর নিতে পারবে, যেরকম চাই ভাই। ড্যাম বেসিং আছে, একটা হোয়াইটের ভিতরে একটা ময়ূরের মধ্যে দেখেন, খুবই অনেকে গোল্ডেন যে আছে, অনেকে ছোট স্পেস, তাদের জন্য এই প্রোডাক্টটি ভাইয়া দেখেন।
অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। আচ্ছা আচ্ছা,
এখানে মিরর বক্স, ভিতরে প্রসাধনী সামগ্রী রাখলো, বাইরে মিরর দেখলো, এখানে একটা পাল্লা থাকবে। একটা প্রোডাক্ট আছে দেখেন প্রবাসী দেশি ভাইদেরকে, বিগ সাইজ একদম, মানে অনেক সুন্দর, জি রাজকীয়, জি জি।
ওয়াও, পুরো ফুল রাজকীয়। মানে এই বেসিনে যদি কোনো বাসায় লাগায় পুরো ঘরের চেহারা চেঞ্জ হয়ে যাবে।
আর চ্যানেলে প্রবাসী দেশি ভাইদেরকে দেখান, দুইটা পাল্লা থাকবে, দুইটা ড্রয়ার থাকবে ভাই, সম্পূর্ণ হাইড্রোলিক ভাইয়া। এখানে উপরে দুটা পাল্লা থাকবে, মাঝে এলইডি লাইট থাকবে। দেখেন মিররটা ফ্ল্যাশ করবেন, আপনার একদম সোত করে ক্লিন হয়ে যাবে একদম হাওয়ার সাথে।
হুম, আচ্ছা আচ্ছা।
আমাদের কমোডের ফিটিংস এর গ্যারান্টি 20 ইয়ার্স, কালার গ্যারান্টি 10 ইয়ার্স। বাংলাদেশের সমস্ত দায়বরতা আমাদের, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিও। দর্শক বন্ধুরা একদম নতুন শোরুমে চলে আসছি। আজকে আমরা চলে আসছি ন্যাশনাল ট্রেড সেন্টারে। আর এখানে আসলে আপনি সকল ধরনের কমোড, বেসিন এবং স্যানিটারি আইটেম অ্যাভেলেবেল পাবেন। আর আজকে পুরো ভিডিও মেক করতে আমাকে সাহায্য করতেছে রেজাল ভাই। রেজাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বার ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, অনেক বেশি ভালো আছি।
জি
সো রেজাল ভাই, ন্যাশনাল ট্রেড সেন্টারের ঠিকানাটা সহজ করে বলে দেন।
ভাই, আমাদের শোরুমটা হলো যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে, ক-33 প্রগতি সরনি, ন্যাশনাল ট্রেড সেন্টার আমাদের শোরুমের নাম।
আচ্ছা, আর যারা আসতে পারবেন তারা কিভাবে কিনবে?
তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে ভাইয়া।
মাশাআল্লাহ। তো ভাই অনেক আইটেম দেখতে পাচ্ছি, দেখলাম যে স্যানিটারি আইটেমের এমন কোনো কিছু বাকি নেই যেটা আপনার কাছে নাই, আর সবগুলোই আধুনিক কালেকশন।
জি ভাই, নাই। জি ভাই, সর্বপ্রথম আপনার চ্যানেলে একটা কথা বলে রাখি, যেমন অনেকে প্রোডাক্ট কিনে দ্বিধাদ্বন্দ্বে থাকে আমার প্রোডাক্টটা ঠিকমতো যাবে কিনা।
তো শুরু করবো কি দিয়ে?
ন্যাশনাল ট্রেড সেন্টার ভাঙাচোরা সমস্ত দায়বরতা আমাদের। আপনি আমাদেরকে কিছু টাকা, নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা প্রোডাক্ট হাতে পায়া তারপর পেমেন্ট করবেন আপনি। এর ভিতর ভাঙাচোরা মালের লাইব্রেরি সম্পূর্ণ ন্যাশনাল ট্রেড সেন্টার ভাইয়া।
মাশাআল্লাহ। তো শুরু করবো কি দিয়ে?
যে সর্বকর্ম সর্বপ্রথম একটা stone basin, যেটা হলো সবচেয়ে প্রিমিয়াম কলের রাজকীয় টেবিল টপ বেসিং।
রাজকীয় stone basin.
দেখেন প্রবাসী এবং দেশি ভাইদেরকে দেখান, একদম মানে ভাই সম্পূর্ণ আনকমন, একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
আচ্ছা, মাশাআল্লাহ,
ভাঙাচোরা সমস্ত একটা বেসিং আছে আইন মতো দেখতে, চোখের মতো ভাইয়া।
দেখতে অনেকটা চোখের মতো, ভিতরে দেখলে চোখের মতো লাগে।
হ্যাঁ, আপনি দেখান প্রবাসী দেশে ভাইদের কাজটি দেখান, সম্পূর্ণ এন্টিক কাজ করা।
হ্যাঁ জি,
এটা কিন্তু সম্পূর্ণ পাথরের ভাই, লোকাল প্রোডাক্ট আমাদের শোরুমে নাই ভাইয়া, একদম ব্র্যান্ডের নাম আপনার লেখা থাকবে, সম্পূর্ণ 100% পাথরের, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আপনার সম্পূর্ণ প্রত্যেকটা মালের গায়ে মিররের গায়ে লেখা থাকবে।
লেখা থাকবে। আচ্ছা,
একটা আছে দুই সাইডে সেলফ, আপনি শোপিস রাখতে পারবেন মিররটা ছোটোর ভিতরে সেলফ।
ওকে, মানে যারা সেলফ সহ যাচ্ছে,
যেমন একটা আছে আরো ছোট ভাই, একদম যারা একটা হলো টেবিল টপ সিস্টেম, একদম ডাইনিং এ বসাবেন, 5 স্টার হোটেল সিস্টেম, জি ফুলদানি।
যাদের জায়গা কম। ওয়াও, পুরো ফুলদানি, ফুলদানি ডিজাইন।
আর একটা আছে আপনার এখানে এলইডি লাইট জ্বলবে প্রবাসী, জি আপনি মিররটা দেখেন কি সুন্দর কাজ করা, একদম পাতা সিস্টেমের দেখেন প্রবাসী দেশে।
এটা লাইট জ্বলে। হ্যাঁ
একটা আছে জি,
মাশাআল্লাহ, সাথে সেটআপ নিতে পারবে না?
আচ্ছা,
একটা মাল আছে গোল ফেলেট করা, অনেকে চায় যে আমি ড্রাম বেসিং লাগাবো সিঙ্গেলে, তাদের জন্য।
ড্রাম বেসিন নিবে যারা, সুন্দর ড্রাম বেসিন আছে যারা। জি,
কেউ যদি শুধু এলইডি মিরর নিতে চায় এলইডি মিরর নিতে পারবে, যেরকম চায় ভাই। একটা প্রোডাক্ট আছে দেখেন প্রবাসী দেশি ভাইদেরকে, বিগ সাইজ একদম, মানে অনেক সুন্দর, জি রাজকীয়, জি জি চেঞ্জ হয়ে যাবে।
ওয়াও, পুরো ফুল রাজকীয়। মানে এই বেসিনে যদি কোনো বাসায় লাগায় পুরো ঘরের চেহারা চেঞ্জ হয়ে যাবে।
আবার অনেকে দেখেন ভাই একটা শাওয়ার প্যানেল আছে খুবই আনকমন, একদম টেম্পারেচার শো করবে, আপনি এখানে ফেস করবেন, গরম ঠান্ডা মিক্স করতে পারবেন, সম্পূর্ণ পিয়ানো সিস্টেম ভাই, একদম আপডেট মডেল।
জি, আচ্ছা,
দেখেন ভাই একদম একটা মাল আছে সাইডের সেলফ সিস্টেম ভাই।
পিয়ানো শাওয়ার মিক্সার। জি,
আপনি ফিটিংস দেখেন প্রবাসী দেশি ভাইদেরকে, আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে এক পিস প্রোডাক্ট তাহলে এক পিস প্রোডাক্ট কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই।
মানে ফিটিংসের অভাব নাই, মানে সেটা ছোট প্রোডাক্ট হোক বড় প্রোডাক্ট হোক।
এক পিস যে প্রোডাক্ট নিতে চায়, আপনার যদি প্রোডাক্ট একটা লিকুইড সোপ নিব সেও নিতে পারবে।
সাপোজ যদি কেউ চায় যে আমি যে এই ইয়াটা নিব, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ন্যাশনাল ট্রেড সেন্টার হলো এরকম অনলাইনে 2019 সাল থেকে আমরা কাজ করি, আমাদের প্রতিষ্ঠানে কোনো ব্যাড রেকর্ড নাই। এক, আপনি যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে ন্যাশনাল ট্রেড সেন্টার, এসেও নিতে পারবেন, যাচাই করেও নিতে পারবেন।
আচ্ছা, চাইলে সরাসরি এসে নিতে পারেন অথবা অনলাইনে নিতে পারবেন।
অনলাইনে অনেকে মনে করে যে ফুল টাকা পেমেন্ট করতে হবে, আমাদের ফুল টাকা বাই পেমেন্ট করতে হয় না, আমাদের নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা প্রোডাক্ট দেখে শুনে বুঝে দেবো।
আচ্ছা
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি,
আচ্ছা, ক্রয়ের পূর্বে তো আপনার ভিডিও করার মতন দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবে। দেখেন একটা ড্যাম বেসিং আছে, একটা হোয়াইটের ভিতরে, একটা ময়ূরের মধ্যে, দেখেন খুবই অনেকে গোল্ডেন নিয়ে যে গোল্ড আছে, একটা আছে ভাই ড্যাম বেসিং এর মানে অভাব নেই, যেরকম চায় ভাই।
আচ্ছা, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস কালেকশনের স্বর্গরাজ্য।
আপনার চ্যানেলে কিন্তু আমরা নতুন, কিন্তু আমাদের ফার্স্ট টাইম আমাদের প্রোডাক্টটি দেশে এবং দেশের বাইরে যারা আছে, যারা নতুন একটা বাসা করে যে আমি স্বপ্নের কষ্টের টাকা দিয়ে স্বপ্নের বাসা করবো, তাদের জন্য এই প্রোডাক্টটি ভাই।
ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম, হ্যাঁ। এগুলা কি ভাই বেসিন মিক্সার?
এটি বেসিং এ ফিলার কক, এটি ফিলার কক ভাই।
আচ্ছা আচ্ছা,
মিক্সারের আপনি যেরকম চান, শাওয়ার মিক্সার গেরে কালার চান আপনি গেরে কালার নিতে পারবেন, আপনার যে কালার চান ভাই, একদম প্রবাসী কিচেন ওর থেকে শুরু করে push shower sink, digital sink, আপনি যেরকম চান ভাই, স্মার্ট সিং।
ওকে। স্মার্ট সিঙ্ক,
অনেকে অনলাইন কমোড পায় না খুঁজে, তাদের জন্য যে একদম আপনি 220 কেজি ওয়েট নিয়ে বসে লাফে দেখাইতে পারবেন, প্রত্যেক নিচ সাইড একদম ক্লিন থাকবে ভাই, এখানে ফেস করলেই হবে, আপনার লোডাউন সবকিছু ভিতরে থাকবে, শো হবে না
ও ওয়াল হ্যাঙ্গিং কমোড। আচ্ছা, বুঝতে পারছি। শো হবে না, ডিসপ্লে হবে না। আচ্ছা, এগুলো শাওয়ার মিক্সার
ভাই। শাওয়ার প্যানেল, শাওয়ার মিক্সার কে কি কালার চাই, এটা হলো ন্যাশনাল ট্রেড সেন্টার, মানে হলো আপনার স্যানিটারি জগতের সবচেয়ে অভিজাত রুচিশীল, যাদের বাজেট ফ্যাট না, কষ্টের টাকা সুন্দর একটা প্রোডাক্ট চায় তারা ন্যাশনাল ট্রেড সেন্টারে আসবে।
বা সঠিক পণ্য কিনতে চায়।
দেখেন shower panel plus shower mixer, যে যেরকম চায়, যে কালার চায়, rose gold, grey, rose gold, black সব দেওয়া যাবে ভাইয়া।
জি,
অনেকে 12,500 টাকার ভিতরে কেবিনের বক্স চায়, তাদের জন্য ব্র্যান্ড নিউ ভাইয়া।
বাহ,
দেখেন দেশি প্রবাসী সবকিছু তার ভিডিওতে দেখানো সম্ভব না, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে তাদের জন্য ভাই। দেখেন একটা মাল আছে হোয়াইটের ভিতরে ভাই, যে যেরকম চায়, যে সাইজ চায়, যেরকম একটা টেবিল টপ দিয়ে, অনেকে ছোট স্পেস, তাদের জন্য এই প্রোডাক্টটি ভাইয়া। দেখেন এখানে মিরর বক্স ভিতরে প্রসাধনী সামগ্রী রাখলো, বাইরে মিরর দেখলো, এখানে একটা পাল্লা থাকবে, তাদের জন্য এই প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে ভাই যে আমি একটু গোল্ডেনের ভিতর ভালো, একটু বাজার কোনো ফেক না, তাদের জন্য এটা দেখান, একদম দুইটা ড্রয়ার থাকবে ভাই। সবাই কম রেটের জিনিস কিনতে কিন্তু হয় কি, কমের জন্য 500 টাকার জন্য মানুষ খারাপ প্রোডাক্ট কিনে। আমি বলবো ভাই আপনি আমার থেকে প্রোডাক্ট কেনার দরকার নাই, যদি কোনো পরামর্শ বা আলাপ লাগে, ছবি লাগে, আমি দিতে পারবো, সমস্যা নেই। একটা আছে লালের ভিতর দেখান ভাই, বার ভাই আপনার চ্যানেলে প্রবাসী দেশি ভাইদেরকে দেখান, দুইটা পাল্লা থাকবে, দুইটা ড্রয়ার থাকবে ভাই, সম্পূর্ণ হাইড্রোলিক ভাইয়া। এখানে উপরে দুইটা পাল্লা থাকবে, মাঝে এলইডি লাইট থাকবে, দেখেন মিররটা তাদের জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেকে ব্ল্যাকের ভিতর চায়, তাদের জন্য এই প্রোডাক্টটি। তারপর দেখেন পুরো আমাদের প্রোডাক্টটি একটু দেখান প্রবাসী দেশি ভাইদেরকে, যে
আচ্ছা, শোরুমটা এক নজরে দেখা, যদি পুরো শোরুমটা এক নজরে আপনাদের দেখা দর্শক বন্ধুরা দেখেন মাশাআল্লাহ বিশাল একটি শোরুম। এখানে আসলে আপনারা বিশেষ করে কমোড, বেসিন সব অ্যাভেলেবল পাবেন।
দেখেন আপনি কমোডটি দেখান ভাই, কে কিরকম চায় জানি না, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
জি
সব ধরনের টর্নেডো জেট পালা, এটা কিন্তু সুইকন ব্র্যান্ড, এটা সুইজারল্যান্ডের ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে বলে ভাই আমরা কমোড নেই, পানি আসে না, কমোডে ফেলাস হয় না, তাদের জন্য বলবো ভাই আপনি একটা প্রোডাক্ট কিনবেন কষ্ট টাকা দিয়ে একটু যাচাই বাছাই করে একটা ভালো প্রোডাক্ট যদি আপনাকে দিতে পারি, এটা নিজের কাছে কিন্তু অনেক ভালো লাগে।
আচ্ছা, এই কমোডের ওয়ারেন্টি গ্যারান্টি কি কেমন আছে?
আমাদের প্রত্যেকটা কমোড, যেমন একটা কমোড হলো এয়ার ফ্লাশ, যেটা হলো আপনি যখন ফ্লাশ করবেন আপনার একদম সোত করে ক্লিন হয়ে যাবে একদম হাওয়ার সাথে।
হুম আচ্ছা আচ্ছা
আমাদের কমোডের ফিটিংসের গ্যারান্টি 20 ইয়ার্স, কালার গ্যারান্টি 10 ইয়ার্স, সম্পূর্ণ টর্নেডো জেট ফ্লাশের এই মুসলিম কমোডের আপডেট, প্রত্যেকটা ভার্সন আমাদের কাছে আপডেট আপডেট মডেল আছে, যে যেরকম চাই ভাই।
আচ্ছা হুম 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 ওকে
একটা মাল আছে মার্বেল শেডের ভিতর ভাই, দেখেন প্রবাসী দেশি ভাইদেরকে একদম মার্বেল শেড দেখেন একদম, মানে আপনি কিরকম চাচ্ছেন।
জি।
একটা আছে গোল প্লেট করা,
তারপরে যার যেই পণ্যই লাগুক না কেন নির্দ্বিধায় আপনার স্ক্রিন নাম্বারে ভিডিও কল দিতে পারবে, দিয়ে দেখে শুনে আপনার যেই প্রোডাক্ট ভালো লাগবে দামাদামি করে কিনতে পারবে।
হ্যাঁ জি, দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো রেজাল ভাই, এই পণ্যগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
National trade centre, Jamuna future পার্কের ঠিক অপর সাইডে ন্যাশনাল ট্রেড সেন্টার। বাংলাদেশের সমস্ত দায়বরতা আমাদের, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি, ডাইরেক্ট কুরিয়ারে না, ডাইরেক্ট সরাসরি হোম ডেলিভারি।
জি, কুরিয়ার একদম হোম ডেলিভারি, হাতে পেয়ে বাকি টাকা দেবে। আমাদেরকে নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হাতে পেয়ে দেবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা একটু আপনাকে জ্বালাই, আমাকে একটু এই যে স্টোন বেসিনের প্রাইস রেঞ্জটা একটু বলে দেন,
স্টোনের বেসিং আপনার 25,500 থেকে শুরু করে 1,20,000 টাকা পর্যন্ত আছে ভাইয়া।
মানে যার যেমন চাহিদা।
বাজেট সে যেরকম চায় ওরকম বাজেটের ভিতর দিতে পারে।
আর ক্যাবিনেট বেসিনের প্রাইস রেঞ্জটা একটু বলে দেন।
12,500 টাকা থেকে শুরু ভাইয়া, শুরু।
12,500 থেকে শুরু। আচ্ছা, এছাড়া কমোড বেসিন দেশি বিদেশি সবগুলাই পাওয়া যায়।
সব ধরনের আছে। আপনি টপ বেসিং এর রাজ্য, পুরো টপ বেসিং এ আপনি দেখেন প্রবাসী দেশে টপ বেসিং এর অভাব নাই ভাই, যেরকম চায় ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। আপনার যদি কমোড লাগে বা বেসিন লাগে, যাই হোক, একটা যদি ছোট্ট প্রোডাক্টও লাগে, সেটা হোক ওয়াশরুমের জালি, তাও নেওয়ার জন্য আপনার সরাসরি স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারেন।
জি জি
দেখবেন এমন কিছু জালি দেখাবে যেটা আপনি হয়তো কখনো ভাবেনও নাই।
জি
সো আধুনিক কিছু কম টাকায় ভালো জিনিস এবং ভালো মানে টাকা বাজেটের ভিতর বেস্ট প্রোডাক্ট আপনাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক না?
ইনশাল্লাহ। ওকে,
জি। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।